প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো জেলখানার টয়লেটের বাইরে ফ্লাশ ভাল্ভ কীভাবে লাগাতে হয়। ফ্লাশ ভাল্ভটি এখানে মেজারমেন্ট করে নেব। এখানে সম্পূর্ণ বাইরে ফ্লাশ ভাল্ভটি এখানে মেজারমেন্ট করে নেব। মেজারমেন্ট করা পরে পাইপটি কেটে জয়েন্ট দিয়ে নিচ্ছি, আপনার ইউনিয়ন জয়েন্ট দিয়ে নিচ্ছি। জেলখানার ভিতরে আসলে টয়লেটের তো ভিতরে তো আর ফ্লাশ ভাল্ভ লাগানো যায় না, লাগাইলে তো আসামিরা এগুলো মানে সমস্যা, অনেক ডেঞ্জার ব্যাপার আর কি। তো এই জন্য জেলখানার বাইরে লাগানো হয়। জেলখানার ভিতরে শুধু একটা বাটন থাকে, পুশ বাটন থাকে। পুশ বাটন চাপলে পরেই ফ্লাশ ভাল্ভ ওপেন হয়ে আপনার ডাব্লুসি ফ্লাশ হয়ে যায়, অর্থাৎ ক্লিন হয়ে যায়। তো সেটাই আজকে সেটার কাজই করতেছি, আপনাদেরকে দেখাবো। এই যে সেট করলাম, দেখেন এটা একটা একেবারে পারফেক্ট হয়েছে। এখান থেকে পারফেক্টভাবে মেজারমেন্ট করে কাটিং করে জয়েন্ট মারলাম। ইউনিয়নটি জয়েন্ট মারার পরে ফ্লাশ ভাল্ভটি ইউনিয়ন সহ লাগাইলাম আর কি। এখানে 32-এর পাইপ অর্থাৎ 1 ইঞ্চির পাইপের সাথে লাগালাম। ওখানে এই যে ভিতরে একটা বাটন রড যেটা আছে সেটা ভিতর থেকে ঢোকায়ে বাইরে থেকে টাইট দিচ্ছি। শুধু এটা শুধু বাইরে থেকে টাইট দেওয়ার পর নাটটা এই যে লক করে দিচ্ছি, যাতে ওই দিক থেকে কোনো রকম চেষ্টা করলেও আর ওই লকটা খুলতে না পারে এবং না বেরোয়। এরপরে এই দেখেন সুইচ, যে বাটনটা চাপবে, বাটনটা চাপলে এই সুইচ অফ অন হবে। অফ অন হওয়ার পরে এই যে সুইচটা সম্পূর্ণ লাগাইতেছি। সুইচটা এখন ওই পুশ বাটনের যে রড সেখানে লাগাবো। তার আগে এই যে কন্ট্রোল পাইপ, যেটা পুশ বাটন চাপলে এই পাইপটা আগানো পিছানো করবে, করে এই সুইচটা অফ অন করবে। এটা লাগাই দিলাম। লাগানোর পরে দেখেন এই যে ওই দিক থেকে সুইচটা টিপলেই এই সুইচ বাটনটা টিপলেই এই সুইচটা অফ অন হবে। অফ অন হইলেই এখান থেকে ফ্লাশিং হয়ে পানি বেরিয়ে।